তুরস্ক একটি বিস্ময়কর গন্তব্য। যদি আপনি ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, তবে এখানে আপনি শ্বাসরুদ্ধকর পাথুরে দৃশ্য এবং স্বচ্ছ জলের সৈকত সহ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এই সুন্দর দেশে অনেক অমূল্য স্মৃতিস্তম্ভ এবং ধ্বংসাবশেষ রয়েছে যা আমাদের তুরস্কের অবিশ্বাস্য ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। দোয়া চ্যানেলে আজকের পর্বে থাকছে তুরস্কের ছয়টি আশ্চর্যজনক স্থান সম্পর্কে কিছু তথ্য। কিন্তু আমরা শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Number one, Istanbul. এই শহরটি পূর্ব ঐতিহ্য এবং পশ্চিমা আধুনিকতার মধ্যে একটি অসামান্য ভারসাম্য হিসেবে পরিচিত। জায়গাটি স্টোর, ক্যাফে এবং রেস্তোরাঁয় পূর্ণ, যেখানে আপনি স্থানীয় বিশেষত্ব যেমন তুর্কি কফি উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে হাজিয়া সোফিয়া মসজিদ। এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্য কৃতিত্ব। বর্তমানে এটি একটি মসজিদ হিসেবে পরিচালিত হচ্ছে। আপনি যদি ইস্তাম্বুলের একটি মনোরম দৃশ্য উপভোগ করতে চান, তবে আপনাকে গালাটা টাওয়ারটি দেখতে হবে। এটি শহরের সর্বোচ্চ পয়েন্টগুলির মধ্যে একটি, যেখান থেকে আপনি এর সৌন্দর্যের প্রশংসা করতে পারবেন। Number two, Oludeniz. যারা বিশ্বের বিভিন্ন অংশে বিশ্রামের জায়গার পেছনে ছুটছেন তাদের জন্য এটি একটি অবিশ্বাস্য পর্যটন স্পট। চারিদিকে ঘেরা বনভূমি এবং উপকূল রেখায় আপনি তুরস্কের সবচেয়ে বিখ্যাত সৈকতগুলির মধ্যে একটি পাবেন। বিখ্যাত গভীর নীল উপহ্রদ দেখুন, যা একটি প্রাকৃতিক রিজার্ভ। আপনি সেখানে সুস্বাদু সি ফুড মিস করতে পারবেন না। এবং আপনি প্যারাসেলিং করার সময় আকাশে যেতে পারেন এবং সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। আপনি এখানে পর্বত ভ্রমণ করতে পারেন এবং কাইকো গ্রামের ধ্বংসাবশেষ খুঁজে পেতে পারেন। নাম্বার থ্রি, আলাদা গলার ন্যাশনাল পার্ক। তুর্কি সরকার উনিশশো পঁচানব্বই সালে এটিকে একটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন। এই পার্কে আপনার অবিস্মরণীয় অবকাশের জন্য প্রয়োজনীয় সবকিছু রয়েছে। এখানে আপনি ছাগল, ভালুক, নেকড়ে, শিকারী পাখির মতো সব ধরনের বন্যপ্রাণী দেখতে পাবেন। এখানে আপনি সতেজ জলপ্রপাত উপভোগ করতে পারবেন। বন্যপ্রাণী ফটোগ্রাফি উৎসাহীরা এই স্থানটিকে প্রকৃতির সেরা মুহূর্তগুলো ক্যাপচার করার জন্য একটি অনন্য স্থান হিসেবে মনে করেন।
Number four, Pamukkale. UNESCO এই স্থানটিকে উনিশশো আটাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ হিসেবে ঘোষণা করেছে। এই জায়গাটি দেখতে বরফযুক্ত জলপ্রপাতের মতো, কিন্তু এগুলো হলো তাপীয় স্প্রিংস, যা পাহাড়ের ধ্রুবক প্রযুক্তিগত আন্দোলনের মাধ্যমে পৃষ্ঠে উত্থিত হয়। এই প্রাকৃতিক পুলগুলিতে খনিজ পদার্থ জমা হওয়ার কারণে মানুষজন পাহাড়ের গোড়া থেকে হেঁটে জলের কূপ পর্যন্ত যেতে পারেন। দেখার জন্য আরেকটি উত্তেজনাপূর্ণ স্থান হল হিয়ারপলিস। এই স্থানটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। হিয়ারপলিসের পুরনো থিয়েটারের ধ্বংসাবশেষ, মন্দির এবং কবরস্থান আপনাকে বিস্মিত করবে। Number five, Izmir. লোকেরা বলে যে ইজমির হল তুরস্কের সবচেয়ে সুন্দর শহরগুলির মধ্যে একটি। এখানে একটি বিখ্যাত বাজার রয়েছে। এখানে সুন্দর গহনা, হস্তশিল্প, জামাকাপড় পাওয়া যায়, যা ভ্রমণকারীদের আকর্ষণ করে। এখানে হিসার মসজিদ নামে একটি মসজিদ রয়েছে। এটি ইজমির বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি। ভিতরে একবারের সুন্দর ডিজাইন এবং অনন্য রং দেখুন। নিঃসন্দেহে আপনার জীবনে অন্তত একবার দেখার মতো একটি ঐতিহাসিক ভবন এটি। এখানে রয়েছে ইজমির ব্লক টাওয়ার। এর গোড়ায় চারটি ফোয়ারা রয়েছে এবং প্রায় পঁচিশ মিটার উঁচু। এই সুন্দর টাওয়ারটির নকশা অটোমান সংস্কৃতি থেকে করা হয়েছে। Number six, Ephesus. প্রতি বছর হাজার হাজার পর্যটক ইফেসাস পরিদর্শন করে, কারণ এতে প্রাচীনকালের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন রয়েছে। এখানে একটি প্রাচীন থিয়েটার রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম রঙ্গভূমি হিসেবে বিবেচিত। এখানেই ইফেসাস উৎসব অনুষ্ঠিত হয়। এটি একটি মহান উৎসব যা এই প্রাচীন শহরের পুরনো রীতিনীতিকে স্মরণ করে। সংক্ষেপে, turkey একটি সম্পূর্ণ পর্যটন গন্তব্য, যা সবচেয়ে চ্যালেঞ্জিং ভ্রমণকারীদের প্রয়োজনীয়তা পূরণ করবে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।